রহমতের ওই ফুল বাগানে মালিক কামলিওয়ালা, রহমতের ওই ফুল বাগানে মালিক কামলিওয়ালা। দমের সুতাই দমের সুতাই দমের সুতাই গাদলাম আমি লা ইলাহার মালা, দমের সুতাই গাদলাম আমি লা ইলাহার মালা। মালাই আমার সুকাই না রে, মালাই আমার সুকাই না রে ইল্লাল্লাহর রসে, মোহাম্মদের নাম স্মরণ করে গিরা দিলাম কষে, মোহাম্মদের নাম স্মরণ করে গিরা দিলাম কষে। প্রেমের সাথে করছি আমি, প্রেমের সাথে করছি আমি দমেরই দম খেলা, দমের সুতায় গাদলাম আমি লা ইলাহার মালা, দমের সুতায় গাদলাম আমি লা ইলাহার মালা, দমের সুতায় গাদলাম আমি লা ইলাহার মালা। রহমতের ওই ফুল বাগানে মালিক কামলিওয়ালা, রহমতের ওই ফুল বাগানে মালিক কামলিওয়ালা। দমের সুতাই দমের সুতাই গাদলাম আমি লা ইলাহার মালা, দমের সুতাই গাদলাম আমি লা ইলাহার মালা।